Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। তো বন্ধু, আজকে আমার ভিডিওর বিষয় হচ্ছে কিভাবে মাত্র একদিনের ব্যবহারে আপনি আপনার চোখের নিচের যে কালি দাগ আছে সবগুলো দূর করে নিতে পারবেন। হ্যাঁ বন্ধু, এই ভিডিওটি একশো পার্সেন্ট সত্য এবং খুবই কার্যকরী একটি ভিডিও। তো বন্ধু, এটি আপনি দেখতে বা এই ভিডিওর প্রমাণ পেতে আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, আমার চ্যানেলটিতে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে লাল বাটনটিতে প্রেস করে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সব ধরনের লেটেস্ট আপডেট এর সাথেই থাকবেন। তো বন্ধু, এই চোখের কালি দাগ আসলে কেন পড়ে এটি আমাদের আগে জানা দরকার। আমরা কিন্তু বিভিন্ন ধরনের মানসিক চিন্তাতে সবসময় থাকি, আমরা বিভিন্ন ধরনের কাজের চাপে থাকি। আমাদের যদি ঘুম ঠিকমতো না হয় তাহলে কিন্তু আমাদের এ ধরনের চোখের নিচে কালো দাগগুলো বেশি হয়। তো বন্ধু, এই চোখের নিচে কালো দাগ সরাতে আমরা বিভিন্ন ধরনের ওষুধ ইউজ করে থাকি বা বিভিন্ন ধরনের কসমেটিক ইউজ করে থাকি, যেগুলো হয়তোবা অতটা ইফেক্টিভ নয় বা অতটা কার্যকরী নয়। কিন্তু আমার এই টিপসটি একদম একশো পার্সেন্ট কাজ করবে। মাত্র একদিন ব্যবহারে আপনার চোখের নিচে সকল ধরনের কালি দূর হয়ে যাবে। তার জন্য লাগবে তিনটি উপাদান। তার মধ্যে প্রথম যে উপাদান সেটি লাগবে হচ্ছে টুথপেস্ট। আপনি যে কোনো ধরনের টুথপেস্ট নেবেন, তবে সেটি যেন সাদা কালারের হয় বা কোনো ধরনের ফ্লেভার ছাড়া হয়, রঙহীন হয়। তো বন্ধু, প্রথমে আপনার লাগবে হচ্ছে টুথপেস্ট। আমি এখানে এক চামচ পরিমাণ টুথপেস্ট নিয়ে নিলাম। এখানে এক চামচের অর্ধেক নিলেও হবে, কারণ শুধুমাত্র চোখে লাগাতে চাইলে আপনি কম করে নেবেন। আর যদি আপনার মুখে কোনো কালচে সোপ থাকে তাহলেও কিন্তু আপনি এই পদ্ধতিটি ব্যবহার করতে পারবেন, আপনার জন্য অনেক বেটার হবে। এরপরে আপনার লাগবে এক টেবিল চামচ অথবা আপনার প্রয়োজন অনুসারে আপনি হাফ টেবিল চামচও নিতে পারেন। আমি এখানে হাফ টেবিল চামচ অ্যালোভেরা জেল নিয়ে নিলাম। এখন বন্ধু, আমার যেটি করতে হবে সেটি হচ্ছে এই দুটি উপাদান খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধু, এই দুটি উপাদান ভালোভাবে মিশিয়ে ঠিক এই রকম পেস্ট তৈরি করে নিতে হবে। অ্যালোভেরা জেল এবং এই টুথপেস্ট যাতে মিশিয়ে ঠিক এই রকম একটি জেলের মতো হয়ে যায়। বন্ধু, অ্যালোভেরা জেল আমাদের চেহারার জন্য কতটা উপকারী সেটি কিন্তু আপনারা খুব ভালোভাবে জানেন। অ্যালোভেরা জেলের উপকারের কথা বলে শেষ করা যাবে না। অ্যালোভেরা জেল আপনারা যদি চেহারাতে বা চুলে ব্যবহার করেন তাহলে কিন্তু চেহারা আগের থেকে অনেক বেশি সুন্দর এবং ফর্সা হয়ে যায়। এবং টুথপেস্টে আছে হচ্ছে হিলিং পাওয়ার। এক্ষেত্রে আপনার চোখের নিচের যে কালি দাগ আছে তা কিন্তু এটি দূর করে আপনার চোখের নিচের যে অংশটুকু আছে সেটি অনেক সুন্দর এবং অনেক ঠান্ডা করে দেয়, যার কারণে আপনার চোখের নিচে যেগুলো বলি রেখা থাকে সবগুলো দূর হয়ে যায়। এবং সর্বশেষ যে সর্বশেষ যেটি লাগবে সেটি হচ্ছে ডাবরের গোলাপ জল। আপনি ডাবরের গোলাপ জল ছাড়া অন্য কোনো গোলাপ জল ভালো মানের ইউজ করতে পারেন। বন্ধু, এই ডাবর গোলাপ জল এটি আমি শেষে বললাম কারণ এটার খুব একটি ব্যবহার নেই, কম করে ইউজ করলে হবে। কিন্তু এটি আপনাকে প্রথমে ব্যবহার করতে হবে। প্রথমে আপনি একটি তুলো নেবেন, আপনি তুলো ব্যবহার করতে পারেন বা কটন বার ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আপনি তুলো নিয়ে আপনার যে কোনো ভালো মানের গোলাপ জল এখানে ভরিয়ে নেবেন। এভাবে নিয়ে ঠিক এটা নেবেন, গোলাপ জলটা এই কারণে নেবেন যে আপনার চোখের নিচে যেখানে কালি দাগ আছে ঠিক সেখানে এভাবে পানির মতো করে ভরিয়ে দিবেন এবং ভিজিয়ে নেবেন। ঠিক এভাবে এটি ঘষতে থাকবেন। এটা ঘষে থাকার পরে দেখবেন যে দুই থেকে তিন মিনিট পর এটি অনেকটা শুকিয়ে গেছে। তারপরে যেটি করবেন সেটি হচ্ছে আপনি এই দুটি মিশ্রণ অ্যালোভেরা জেল এবং পেস্ট দুটি নিয়ে আপনার যেখানে চোখের নিচে কালি দাগ আছে ঠিক সেখানে এভাবে মিশিয়ে দিবেন। মিশিয়ে দিয়ে এভাবে লাগিয়ে রাখবেন। বন্ধু, এটি আপনার চোখে দুই থেকে তিন মিনিট জাস্ট এভাবে আলতোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেবেন। খেয়াল রাখবেন আপনার চোখের ভেতরে যেন না যায়, তাহলে কিন্তু আপনার চোখটা অনেক বেশি জ্বালাপোড়া করবে। তো বন্ধু, এইভাবে আপনি দুই থেকে তিন মিনিট ঘষার পরে ঠান্ডা পানি দিয়ে আপনি চোখটি ধুয়ে নেবেন। এক্ষেত্রে অ্যালোভেরা জেল আপনার চোখটার পাশে যদি কোনো কালো দাগ থাকে সেগুলো দূর করে গোলাপি রং ধারণ করবে এবং এখানে টুথপেস্টের কারণে আপনার চোখের যে কালো দাগ আছে তা কিন্তু দূর হয়ে গিয়ে আপনার চোখটা আগের থেকে অনেক বেশি ঠান্ডা করে দিবে এবং অ্যালোভেরা জেলের কারণে আপনার চোখের যে কালো দাগ সেগুলা কখনো আর জন্মাতে দিবে না, ওখানে নতুন করে চামড়া গজাতে সাহায্য করবে। তো এটি আপনি টানা তিন দিন ব্যবহার করবেন। প্রত্যেক দিন রাত্রে ব্যবহার করলেই আপনার চোখের নিচের কালো দাগ সবগুলো দূর হয়ে যাবে। তো বন্ধু, এটি ব্যবহার করে আমাকে জানাবেন যে কতটা আপনাদের উপকার হয়েছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানে, ধন্যবাদ সবাইকে।